এটা কোনো কথা? দুই তিন ঘন্টা পরে আসছো তোমরা। ওয়াও, ঐশী তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
একশো ভরি গহনা দিয়ে টিকটকার অনামিকা ঐশীকে বিয়ে করলেন প্রেমিক রাসেল। অবশেষে দ্বিতীয় বিয়ে করে ফেললেন জাতির ক্রাশ খ্যাত টিকটকার anamika oyshe। এতদিন তাদের বিয়ে নিয়েছিল নানা রকমের জল্পনা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঐশীকে বিয়ে করেছেন প্রেমিক রাসেল। বিয়েতে গাবর্তি গহনা পরেছেন টিকটকার anamika oyshe। গলা, হাত স্বর্ণ দিয়ে ঢেকে গেছে। ঐশীকে একশো ভরি গহনা দিয়েছে তার স্বামী রাসেল। স্বর্ণের ভারে যেন হাঁটতেই কষ্ট হচ্ছে ঐশীর। ছয় মাস ধরে প্রেমের সম্পর্কে ছিলেন ঐশী রাসেল। এর আগে আলভির সাথে বিয়ে হয়েছিল টিকটকার ঐশীর। আলভির সাথে প্রায় দুই বছর সংসার করেছেন এই টিকটকার। তবে দুজনের বনিবনা না হওয়ায় বিচ্ছেদ ঘটেছে। যদিও সে বিয়ের কথা এখন তারা দুজনের কেউই স্বীকার করেন না। প্রিন্স মামুনের সাথে ঐশীর ব্যক্তিগত কিছু ছবি viral হলে ঐশীর সাথে সম্পর্ক চিরতরে ছিন্ন করে ফেলেন আলভি। তবে এরপর অবশ্য বেশিদিন সময় নেননি ঐশী। জাতির ক্রাশ খ্যাত এই টিকটকার ঐশী মাত্র দুই দিনের মধ্যে রাসেলের সাথে সম্পর্ক গড়ে তোলেন। দুজনের প্রেমে ডুবেছিলেন। তবে ঐশীর সাবেক স্বামী আলভি বারবার বলেছেন, রাসেল কোনোদিনও ঐশীকে বিয়ে করবে না, তাকে ছেড়ে চলে যাবে। তাই এবার ঐশীকে বিয়ে করে রাসেল বললেন, শেষ পর্যন্ত বিয়েটা হয়েই গেল। কুরুচিকর অনেক মন্তব্য করেছিল আলভি। তবে কথায় বলে, কারো অবহেলার জিনিস অন্য কেউ যত্নে সাজিয়ে রাখে। ঐশীকে বিয়ে করে নিজের ওয়াদা রেখেছেন রাসেল। রাসেল মিউজিক ভিডিও নাটকে অভিনয় করেন। তোর মন পাড়ায় গানে অভিনয় করে তিনি ব্যাপক সাড়া ফেলেছে।